মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার কয়কীর্তন এলাকার দেওয়ানপাড়া নিবাসী মোহাম্মদ জাহাঙ্গীরের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগে ফেটে পড়েছে কয়কীর্তন বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকাবাসী। গত সোমবার সকাল 7টার দিকে ভয়ঙ্কর সশস্ত্র হামলার পর এলাকাবাসী বিক্ষোভ ও মানববন্ধনে ফেটে পড়ে জাহাঙ্গীরের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, কয়কীর্তন বাস স্ট্যান্ড সংলগ্ন সাফিন্স রেস্টুরেন্টের পিছনে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির মালিক 10টি পরিবারের প্রায় অর্ধশত মানুষ দীর্ঘদিন ধরে জাহাঙ্গীরের হুমকি ও চাপের শিকার। স্থানীয় সূত্রে জানা গেছে, জাহাঙ্গীর ওই পরিবারের প্রায় 70% জমি জোরপূর্বক ক্রয় করার প্রস্তাব দিলে মালিকরা তা সরাসরি প্রত্যাখ্যান করে। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে জাহাঙ্গীর দীর্ঘদিন ধরে ভুক্তভোগীদের হত্যার হুমকি, গুম করার ভয় ও বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে আসছিল।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের জাহাঙ্গীর দস্যু আমাদেরকে রাতের ঘুম হারাম করে দিছে। আমাদের বেড়া বারবার ভেঙে ফেলাইতেছে। আমার দুই ছেলে থাকে বিদেশ, আমাদেরকে শান্তি দেয় না, আমাদের হুমকি দেয় বৌমাদের যে তোদের তুইলা নিয়ে যাবো। আমরা খুব ভয়েতে আছি। ওদিনকে পাঁচ ছয়টা হুন্ডা বইরা কতজন জানি আইসে, আমি তো চোখে দেখি না, বলতে পারি না। মনে করেন কয় কি তোদের গুলি করে মেরে ফেলামু, তোদের কোপামু, চাকু এত বড় বড় রান্দা বলে নিয়ে আইছে। আমরা সব ঘুমে, ও এগুলি করতেছে। আমরা ওর সূক্ষ্ম বিচার চাই, ওর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
করে আলামু। মানে ভাঙচুর করে গেছে, নিয়ে আমরা আগাইছি দেখে আমগো সবাই বলছে যে তোকে ই করুম। শাহেদ আলী নানা কইছে মার্ডার করবো, হ্যাঁ রে, তুই তোর মারলে আমরা এই জায়গা পামু, নাইলে এই জায়গা পামু না। এই কারণে হ্যাঁ রে হুমকি দিছে। এখন যদি আমাদের সবারই হুমকি আছে, আমরা সবারই জানের ভয় আছে আমাদের। আর এরকম হুমকি দিলে আমরা কয়দিন এইভাবে থাকতে পারবো? এরকম অত্যাচার করলে তো আমরা বাসায় থাকতে পারবো না। আর অত্যাচারে আমরা এখন সবাই ইয়ে হয়ে যেতেছি।
জাহাঙ্গীর ভূমিদস্যু, জাহাঙ্গীর অনেক অত্যাচার করতেছে, আজ 2.5 বছর ধরে ঘুরতেছি। এখন জাহাঙ্গীর গুন্ডা আইনা, পিস্তল, রান্দাও, ছুরি তারা সব লিয়া মারতে আসছে, তারা আর মারতে পারে নাই, চলে গেছে। চলে যাওয়ার পরে পরের দিন রাত্রে সে আমাকে হুমকি দিয়েছে, আজকে তোকে বাইরে ফেলামু, তোরে মারতে হলে জাহাঙ্গীর জায়গা উদ্ধার করতে পারুম, তুই না মরলে তোর জায়গা উদ্ধার করতে পারুম না।
আলাইকুম। আমরা এই কয়কীর্তনবাসী, এই পাড়ার আমাদের পূর্বপুরুষ দাদা বাবা থেকে আমরা এখানে বসবাস করে আছি, নিরীহ মানুষ আমরা। আমাদের এই মহিলাদের বসবাস করে বেশিরভাগই প্রবাসী, তাদের হাজবেন্ডরা। আপনারা বলেন, দিন আনেন দিন খায়, এখানে বসবাস করে নিরীহ পায়া এই জাহাঙ্গীর দেওয়ান অবৈধভাবে বিভিন্নভাবে প্রলোভন দেখাইছে। প্রথমে আমাদের এই জমি কিনা নিতে চাইছে, আমরা বিক্রি করব না দেখা তার এই আক্রোশে সে সন্ত্রাসী বাহিনী আইনা মাঝে মাঝে এই জায়গায় হামলা চালায়, হত্যার হুমকি দেয়, বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। তার বিরুদ্ধে পাঁচটা মামলা করলো এই বাসী এবং মামলার রায়ও আসছে। ভূমিদস্যু সে সে এতটাই খারাপ, এই নিরীহ শান্ত মানুষ, আমরা শান্ত মানুষ, এই শান্ত মানুষদের সাথে সে অত্যাচার অবিচার করতেই আছে, করতেই আছে। গত কয় তারিখ? 16 তারিখ ভোর 6টা 20 মিনিটে সে প্রায় 17-18 জন সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে অকথ্য ভাষায় গালাগালি এবং চাকু পিস্তল দেখায়া এই টিনগুলো সব
করে হামলা দিছে, তারপরে চাকু নিয়ে আইছে, হাতুড়ি নিয়ে আইছে, দাও, বডি, বড় বড় রেন, তারপরে আরো অনেক কিছু, পিস্তল, চাপাটি, এগুলো সব নিয়ে আইছে।
অবশেষে সোমবার সকাল 7টার দিকে জাহাঙ্গীর ভাড়াটে সশস্ত্র লোকজন দিয়ে নিরীহ পরিবারের উপর ভয়ঙ্কর হামলা চালায়। এ সময় বেশ কয়েকজন আহত হয়। হঠাৎ এই নৃশংস আক্রমণে পুরো এলাকায় চরম আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। অভিযোগ উঠেছে, দীর্ঘদিন ধরে জাহাঙ্গীর প্রশাসনিক চোখ ফাঁকি দিয়ে এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছে। এই ঘটনায় ভুক্তভোগী পরিবারগুলো ও সাধারণ মানুষ কঠোর ভাষায় এর প্রতিবাদ জানিয়ে দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন।